কুচু তোর ঘর থেকে সেই মুড়ির টিনটা লিয়ে আয় না।
হাত পা ব্যথা গেল।
এ ভাই তুই পালিয়ে আয়, তো এই বললি মরে যাবি, আবার তোকে পৌঁছাতে হবে, পালিয়ে আয়।
প্লাস্টার জার নিয়ে আসুন।
সামনের দিকে সরে।
পৌঁছাতে হবে না, দাঁড়াও না, ভিডিওটা করছি।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের গোবিন্দপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। ফোনটা ওদিকে ঘোরান, ব্রিজের দিকে, এদিকে এদিকে এদিকে
এই তো আমি আমি আছি স্যার, এই যে
স্যার দেখে
এদিকটাকে আসুন, এদিকটাকে আসুন।
ওইদিকে যাবো, আপনার ফোনটা আমার কাছে আছে।
স্যার আপনার পায়ের সামনে দেখে
হ্যাঁ বলুন বলুন এবার।
এখানে নূতন ব্রিজ হচ্ছে, ব্রিজের লেবাররা বা মিস্ত্রিরা ছিল, ওরা দেখতে পায়,
আমরা ছিলাম এখানে, সামনে এখানে আড্ডা মারি।
ওরা দেখতে পেয়ে ফোন করে যে বিষধর সাপ নূতন ব্রিজের কাজের সময় ওদের কাজের জায়গায় ঢুকে গেছে।
দেখালে ছবিটা একবারে দেখালে ছবিটা তুলে
দেখতে পেয়ে ফোন করে সাপটি রেস্কিউ করে নিচ্ছে। আমি Jahangir Mondal, wild life rescuer. সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। সাপে কামড়ালে একদম ভয় করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, যে বলবে সাপে বাইট করেছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে।
ভাইও ভাইও আয় আয় ভাইও আয় আয়।
জোরদার একদম।
বাবারে
প্লাস্টিকের জাল একটা নিয়ে আসুন, সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলবেন, ব্রিজ ব্রিজগুলো সবগুলো ঘুরিয়ে।
জাহাঙ্গীরদা ভালো আছে তো?
যা লাগছে কিন্তু।
হ্যাঁ স্যার ভালো আছে।
লাইভে এখন নিমাই রানা
সাপটা খুবই প্রাপ্তবয়স্ক সাপ, পুরনো হয়ে গেছে, এটা বেড়ে হয়ে গেছে।
পুরনো হয়ে গেছে।
এর সঙ্গে আরেকটি আছে,
ওই কুচু তোদের সে হলুদের ডিবাটা লিয়ে আয় না।
একটা প্লাস্টিকের জার নিয়ে আসুন তাড়াতাড়ি।
বলছে আর একটাও আছে।
হুম, সাপটা যথেষ্ট বয়স হয়ে গেছে,
এ কুচু লক্ষ্য রাখবি, আর পাবি নি আর এসব ছবি।
এই প্লাস্টিকের জারটা একটা ব্যবহার ব্যবস্থা কর না, এখন কোথায় পাবি?
না এটা বেড়ে হয়ে গেছে।
রাজা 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 ওই এই এই মালটা এই মালটা হচ্ছে ধর তো, তার ফোন স্যারের, ধর ভিডিওটা কর,
জাহাঙ্গীরদা তোলো তোলো ফোনটা তোলো।
দাদা।
একটা সিঙ্গেল ছবি তুলবেন।
কোডটা বন্ধ কর দে।
হ্যাঁ।